আমার বেশ বড় একটা বদভ্যাস হচ্ছে আমি প্রায় সময় চাবি হারায় ফেলি। বিশেষ করে যখন দূরে কোথাও ঘুরতে যাই, তো সব কিছু প্যাক করে আ সাথে নিয়ে যাই, রুম লক করে যাই। তারপর যখন ফিরে আসি, এসে রুমে ঢুকবো, তখন পকেট কিংবা ব্যাগে চেক করে চাবি খুঁজে পাই না। হয়তো কোথাও ফালাই দিছি, নয়তো রাইখা আসছি, এরকম কিছু একটা চাবি হারাই ফেলি। এটা আমার একটা বেশ বড় একটা বদভ্যাস। তো প্রথমবার যখন চাবি হারাই ফেলছিলাম প্রায় দুই আড়াই বছর আগে এখানে আসার পর, তো বেশ প্যানিক হয়ে গেছিলাম। আ খুব একটা স্ট্রেসে পড়ে গেছিলাম যে এখন রুমে কীভাবে ঢুকবো, চাবি হারাই ফেলছি, আ তালা ভাঙতে হবে। স্ট্রেসেই মনে করেন যে আমি প্রায় অসুস্থ হয়ে গেছিলাম। তারপর সেকেন্ড টাইম যখন হারাইছি তখনও সেম কন্ডিশন ছিল। তো এরপর আ এরপর থেকে বেশ কয়েকদিন অনেক আ কি বলবো, ট্রাই করছি যে সবসময় কাম থাকার, সবসময় রিল্যাক্স থাকার। তো লাস্ট টাইম যখন গত সপ্তাহে আমি চাবি হারাইছিলাম, আমাদের একটা ভিজিট ছিল ন্যাচারোপ্যাথি সেন্টারে। তো ওইখান থেকে আসার পর দেখি যে পকেটে চাবি নাই। তো চাবি হারানোর পর আহ, খুব একটা পেরেশানিতে পড়ি নাই। আরামে আরামসে আ খুঁজতেছিলাম। প্রথমে আসছি, আইসা দেখি চাবি নাই। তো রুমে না ঢুইকা ক্ষুধা লাগছিল, প্রথমে বাইরে গেলাম কিছু খাওয়ার জন্য। খাইলাম, খাইয়া রিল্যাক্সে আসলাম। আইসা প্রায় আরও কিছুক্ষণ খুঁজলাম, খুঁজাখুঁজি কইরা পরে দেখি যে পাইয়া গেছি চাবি। তো এখানে আমার দুইটাই অপশন ছিল, হয়তো চাবি পাবো নয়তো পাবো না। পাইলে তো আরামসে রুমে ঢুকে যাবো, না পাইলে কি তালা ভাঙতে হবে। এই দুইটা অপশনের মধ্যে ও আমি সবসময় এতটা স্ট্রেসে ছিলাম যে কি হবে, মনে হইতো যে আমি অনেক বড় কিছু কইরা ফেলছি, অনেক বড় মিস্টেক কইরা ফেলছি। সো এরকম প্রায় মনে হইতো। তো এই যে আ প্যারা, ছোট্ট কোনো একটা ডিসিশন নিতে গিয়া, ছোট্ট কোনো একটা আ ছোট্ট কোনো একটা আ ঝামেলার কারণে খুব বেশি প্রেশার দেওয়া মস্তিষ্ককে, এইসব কারণে আসলে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। আর মানসিকভাবে দুর্বল থাকলে আমাদের এই প্রবলেমগুলো আরও বেশি ফেস করতে হয়। কারণ যা হয়ে গেছে হয়ে গেছে, এটা যা বদলানো যাবে না বদলানো যাবেই না। এটা নিয়ে এত পেরেশানিতে থাকার কি আছে? সলিউশন একটা না একটা হবেই। যেমন আমার চাবি হারাই গেলে কি রুমে ঢোকার জন্য কি তালা ভাঙতে হবে, যার জন্য হয়তো একটু প্যারা নিতে হবে, মানুষজন ডাইকা আনতে হবে, নয়তো নিজে নিজে ট্রাই করতে হবে, এতটুকুই। বাট আলটিমেটলি সলিউশন একটাই, হয় তালা ভাঙতে হবে, তারপর রুমে ঢুকতে হবে। কিন্তু এই এই জায়গায়ও আমি এতটাই প্যারায় পড়ে যেতাম আগে, এতটা টেনশন নিতাম। সো এখন কিছুটা শান্ত থাকার আ মতো কন্ডিশনে আসছি, কিছুটা রিল্যাক্স থাকতে পারি। এখন খুব একটা পাত্তা দিই না এইসব ছোটোখাটো বিষয়ে। বাট একসময় ছিল যখন খুব একটা খুব বেশি পেরেশানিতে থাকতাম এইসব ছোটোখাটো বিষয় নিয়ে, খুব টেনশনে থাকতাম।
তো যাই হোক, এখানে একটাই মেসেজ দেওয়ার ছিল যে যা হয়ে গেছে হয়ে গেছে, যা হয়ে গেছে তা নিয়ে খুব একটা টেনশন করে লাভ নাই। এর সলিউশনটা কী হবে এটা ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত যে সলিউশন তো বের করতেই হবে। বেকার প্রবলেম নিয়ে বেশি বেশি চিন্তা না করে সলিউশন নিয়ে চিন্তা করা উচিত। আর খুব একটা স্ট্রেস নেওয়া উচিত না যে কোনো কাজে। স্ট্রেস নিলেই এইটা সলিউশন হওয়ার জায়গায় আরও ঝামেলা বাঁধবে। কেননা আমরা যখন মাথা গরম থাকে আমাদের আমাদের মাথা গরম থাকা অবস্থায় আমরা কখনোই সঠিক ডিসিশন নিতে পারি না, উল্টাপাল্টা ডিসিশনই বেশি নেই।